ছেলে কোচিং করবে, ভালো বিদ্যালয়ে পড়বে, ভালো চাকরি করবে, সেখানে কিন্তু বইয়ের কোনো জায়গা নেই। আমরা যখন সৃজনশীল অ্যাপ্লাই করতে গেলাম এখানে, যে তুমি অসমাপ্ত আত্মজীবনী পড়ো, পড়ে ছশো শব্দের মধ্যে তোমার যা মনে হলো তুমি লিখো, আপনি বিস্মিত হয়ে যাবেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন, কলেজের শিক্ষক আছেন, পিএইচডি হোল্ডার আছেন, সকলের রচনার মধ্যে আমরা দেখেছি ছশো শব্দ নিজে লেখার মতো আত্মবিশ্বাস তারা অর্জন করতে পারে না। দুই দিক থেকে ঝামেলাটা তৈরি হয়েছে। একদিক থেকে ঝামেলা হলো বাচ্চাদের জীবনটাকে আমরা এমনভাবে তৈরি করেছি, পরিবারের যে নতুন বিন্যাস, ইউনিট পরিবারগুলো, এখন কিন্তু আমাদের একান্নবর্তী পরিবার নেই। এখন ইউনিট যে পরিবার, এক একটি সন্তান বা দুটি সন্তানের যে পরিবার, সেখানে কিন্তু শিশুটি সারাদিন বলতে গেলে নিঃসঙ্গই থাকে। তার খেলার জন্য মাঠ নেই, তার কিন্তু সঙ্গী নেই ঘরের মধ্যে কোনো। তাহলে সে যখন তার বাবা মার জন্য অপেক্ষা করে, বাবা মার জন্য অপেক্ষা করে যে সময়টা পায়, ওই সময়টা কিন্তু সে পড়া, মানে তারা অন্য অন্য বইপত্র, আগে বাবা মারা কি করতেন, আগে বাবা মারা তাদের সন্তানকে হয় নিজেরা বই পড়ে শোনাতেন, আপনার মনে আছে কি না আমি জানি না, কাজলা দিদি, এগুলো আমরা আমাদের বাবা মার কাছে শুনেছি। হ্যাঁ, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, বা আমরা কাজলা দিদির গল্প, আমরা অনেক গল্প বাবা মার কাছে শুনেছি, পরে আমরা এগুলো বইতে পড়েছি। গল্প শুনতে শুনতে আমাদের বই পড়ার আগ্রহটা তৈরি হয়েছে। এখন কিন্তু বাবা মার গল্প বলার সময় নেই। বাবা মা সারাদিন চাকরি করে ক্লান্ত হয়ে আসেন, আসার পরে বাবা মা ব্যস্ত হয়ে যান তাদের এই মোবাইল সেট নিয়ে, সন্তানও ব্যস্ত হয়ে যান তাদের মোবাইল সেট নিয়ে। তাহলে একটি সমস্যা তৈরি হয়েছে এখান থেকে। বই বই পড়ার মতো একটা বই পড়া বা সঙ্গীত বা সংস্কৃতি চর্চা তো একটা মানসিক ব্যাপার, তাই না? এটার জন্য তো তৈরি করতে হয়, মানুষটাকে তৈরি করতে হয়, মনটা তৈরি করতে হয়। এখন দেখা গেল যে ওখানে আমাদের আমাদের যে মনোজগৎটা কি, মনোজগৎটা হচ্ছে ছেলে কোচিং করবে, ভালো বিদ্যালয়ে পড়বে, ভালো চাকরি করবে। এটা হলো আমাদের মানসিক গঠনটা, সেট আপটা এরকম হয়ে গেছে। সেখানে কিন্তু বইয়ের কোনো জায়গা নেই। আবার অন্যভাবেও আমরা বই পড়তে উদ্বুদ্ধ করতে পারতাম, আমরা যদি সন্তানের সাথে বসে কিছু গল্পগুজব করতাম, কিছু আমরা কাহিনী বই এগুলো বলতাম, কিন্তু সেই সেটাও কিন্তু নেই। এখানে কিন্তু একটা বড় বাধা হয়ে দাঁড়িয়েছে এই আমি যেটা বলছিলাম যে সামাজিক আমাদের যে প্রযুক্তি, মোবাইল ফোন, এটা আরেক জায়গা থেকে আমরা বই পড়ার জন্য উদ্বুদ্ধ হতে পারতাম, সেটা আমাদের শৈশবে ঘটেছে। এটা হলো সামাজিকতা। আমরা যখন খেলতে যেতাম তখন হয়তো আরেকজন, আর আমার সমবয়সী আর কারো কাছে শুনলাম যে সে কুয়াশা পড়ছে বা মাসুদ রানা পড়ছে, আমরা কুয়াশা মাসুদ রানা পড়তে পড়তে বইয়ের জগতের সঙ্গে যুক্ত হয়ে গেছে। এখন আমাদের সন্তানেরা খেলতে যেতে পারে না, খেলার মাঠ নাই, তাদের অন্য অন্য সমবয়সীদের সাথে মেলামেশার জায়গা নেই। বিদ্যালয়ে তারা যায় এবং ওখানে যতক্ষণ থাকে তাদেরকে কিন্তু একটা রুদ্ধশ্বাস ক্লাস এবং কোচিংয়ের মধ্যে থাকতে হয়। ওখানে কিন্তু বিদ্যালয়গুলো, কলেজগুলো, বিশ্ববিদ্যালয়গুলো কোথাও কিন্তু এই বই নিয়ে বই পড়া নিয়ে কিচ্ছু বলা হয় না। তাহলে বিদ্যালয়েও তাদের বই পড়তে বলছে না, কমিউনিটির সঙ্গে তাদের মেলামেশার সুযোগ নাই। যেহেতু আমরা অ্যাপার্টমেন্টগুলোতে থাকি, বাসার থেকে সিঁড়ি দিয়ে নেমে আমাদের বিদ্যালয়, বিদ্যালয় থেকে এসে আবার বাসায় ঢুকতে হয়। এখানে কিন্তু কোনো এই কমিউনিটি মেলামেশার সুযোগটা এখানে নাই বললে চলে। তাহলে সে বিদ্যালয়ে পড়ার জন্য উদ্বুদ্ধ হতে পারছে না, পরিবারে তার এরকম পড়ার কোনো অবকাশ নেই। এমন বহু পরিবার আছে যেখানে প্রচুর বই আছে, প্রচুর বই, কিন্তু দেখা গেল তিন বছরের বাচ্চাটিও ওই বই উল্টিয়ে দেখছে না, আর যেটা বিশ্ববিদ্যালয়ে পড়া যে যুবক ছেলেটি বা মেয়েটি, সেও বইয়ের পাতা উল্টিয়ে দেখছে না। এমন ঘটনা তো আমাদের জীবনে অকল্পনীয় ছিল, বাঙালি মধ্যবিত্ত জীবনে। আমরা বই পড়ার মতো কোনো ধরনের এই পরিবেশ, মনস্তাত্ত্বিক পরিবেশ বলেন, পারিবারিক পরিবেশ বলেন, শিক্ষা প্রতিষ্ঠানের গৃহীত কার্যক্রম বলেন, কোথাও আমরা বই পড়ার কোনো সুযোগ আমরা রাখি নাই। না রাখাতে কি হচ্ছে? ইমাজিনেশনটাই তো আসল, তাই না? সবচাইতে বড় শক্তি তো হচ্ছে কল্পনা। এই কল্পনা শক্তি তো মানুষকে এই জায়গায় এনেছে আজকে যেখানে আমরা দাঁড়িয়ে আছি। মানুষ তো একসময় কল্পনা করেছে আমি আকাশে উড়ব পাখি দেখে, তারপর তো সে বিমান বানালো। এই কল্পনা শক্তি দিয়েই তো মানুষ আজকে সিভিলাইজেশনকে এই জায়গায় এনেছে। কারণ আমাদের বাচ্চাগুলোর কল্পনার জায়গাটাই আমরা ব্লক করে দিয়েছি, একেবারেই ধ্বংস করে দিয়েছি। সে না পারছে পাখি ফুল পাখির সাথে মিশতে, না পারছে বইয়ের জগৎ, বইয়ের মধ্য দিয়েও কিন্তু ফুল পাখি পৃথিবীকে দেখা যায়, সেই জগতও আমরা তাকে ঢুকতে দিচ্ছি না। আমরা কিন্তু তাকে একেবারেই সত্যিকার অর্থে, মাননীয় প্রধানমন্ত্রী এই শব্দটা বলেছেন বাংলা একাডেমির কোনো একটা মিটিংয়ে, যে এদেরকে আমরা ফার্মের মুরগি বানিয়ে ফেলেছি আমাদের সন্তানদের। আপনি অবাক হয়ে যাবেন, আমরা বই পড়তে দিয়েছি সৃজনশীল কাজ হিসাবে, মানে তারা বঙ্গবন্ধু অসমাপ্ত আত্মজীবনী পড়বে, পড়ে তাদের যা মনে হয়েছে সেটা তারা খাতায় লিপিবদ্ধ করবে। আমরা বলে দিয়েছি ছশো শব্দ, আমরা বলে দিয়েছি আটশো শব্দ, এক হাজার শব্দ। ছয়শো হলো বিদ্যালয় মাধ্যমিক, আর আটশো হলো কলেজ, আর এক হাজার থেকে বারোশো হলো বিশ্ববিদ্যালয় তদূর্ধ্ব। এক একজন তিন হাজার থেকে ছয় হাজার শব্দ লিখেছে এক একজন। এবং এই তিন হাজার থেকে ছয় হাজার শব্দের বেশিরভাগ নব্বই শতাংশের ক্ষেত্রে বই পড়ার কোনো নমুনা আমরা পাইনি। সেখানেও তারা কোচিংয়ের নোট গাইড বই ফলো করেছে। অর্থাৎ আমরা সিস্টেমটা তাদেরকে এই শর্টকাট শেখাতে গিয়ে, কোচিংটা একটা শর্টকাট প্রক্রিয়া, মানে আমি বই পড়বো না, মূল বইটা আমি পড়বো না, আমি ভাববো না, আমি কি করব, আমি কোচিংয়ে যাব, ওখানে শিক্ষক আমাকে প্রশ্ন এবং উত্তর এগুলো বলে দেবে, এটা তো শর্টকাট পন্থা। কোন প্রশ্নগুলো পরীক্ষায় আসবে সেটা বলে দিবে, সেগুলো উত্তর মুখস্থ করাবে, সেটা আমরা পরীক্ষার হলে গিয়ে লিখে দিয়ে আসবো বা বমি করে দিয়ে আসবো। এই তো প্রক্রিয়াটা। আমরা যখন সৃজনশীল অ্যাপ্লাই করতে গেলাম এখানে, যে তুমি অসমাপ্ত আত্মজীবনী পড়ো, পড়ে ছশো শব্দের মধ্যে তোমার যা মনে হলো তুমি লিখো, আপনি বিস্মিত হয়ে যাবেন।
এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন, কলেজের শিক্ষক আছেন, পিএইচডি হোল্ডার আছেন, সকলের রচনার মধ্যে আমরা দেখেছি তারা এমনকি ছোট্ট বইটা পড়ে ছয়শো শব্দ নিজে লেখার মতো আত্মবিশ্বাস তারা অর্জন করতে পারে নাই। তারা করেছে কি, দশ জনের মধ্যে সাতজনেই নোট গাইড ফলো করেছে। এবং সেটা আমরা বুঝলাম কি করে, আমরা দেখলাম এই মানে বাংলাদেশে আমরা আটটা বিভাগ থেকে খাতা দেখেছি, দেখা গেল রাজশাহীর লোক যা লিখেছে চট্টগ্রাম বিভাগের লোকও তাই লিখেছে, বরিশাল বিভাগের লোক যা লিখেছে ময়মনসিংহ বিভাগের লোকও তাই লিখেছে, পাঠকরা। তার মানে তারা একই ধরনের গাইড বই ফলো করেছে। এবং অসমাপ্ত আত্মজীবনী নিয়ে যে গাইড বইগুলো বাজারে আছে সেই গাইড বই থেকে তারা ওই ধারাক্রমটা কপি করে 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 দিয়েছে। কিছু কৌশল তারা অ্যাপ্লাই করেছে। এই কৌশলটাও কোচিং সেন্টারে বলে দেয় যে তুমি এই গাইড বইয়ের প্রথম অংশটাকে শেষে নিয়ে যাবা, শেষের অংশটাকে এখানে আনবা, আর এটাকে মাঝখানে বা একটু অদল বদল করে লিখবো যাতে পরীক্ষক ধরতে না পারে। এখান থেকে আমি আপনাকে একটু বলতে পারি, আমাদের সৃজনশীল করার যে চেষ্টা সেটা সফল হয়নি। আমরা প্রজন্মকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের বিকাশের সবগুলো দরজা রুদ্ধ করে ফেলেছি। এটা আত্মসমালোচনা বলেন, কষ্ট বলেন, আমরা কিন্তু সব দরজা রুদ্ধ করে ফেলেছি তাদের আত্মবিকাশের। বিদ্যালয়গুলোতে যে অবকাশটা আমরা পেয়েছি কলেজে, স্কুলে এবং বিশ্ববিদ্যালয়ে, সে অবকাশটা কিন্তু ওরা পাচ্ছে না। আমরা কিন্তু সংস্কৃতি চর্চা শিখেছি কলেজে, বিশ্ববিদ্যালয়ে, বিদ্যালয়ে, সেইটা কিন্তু আমাদের এবং পাড়া মহল্লার ক্লাবগুলোতে সেই সামাজিক আয়নটা ওদের, আমাদের শিশুদের কিন্তু ওই সামাজিক আয়নটাও হচ্ছে না। এবং আমরা আমরা বলেছি যে ওখানে বই পড়ার জন্য কোনো সুযোগ পরিবারে নেই, ইয়েতেও নেই। এখন এই এই অবরুদ্ধতা থেকে বের করতে গেলে দুই দিক থেকে আন্দোলন দরকার। এক একটা হলো সমাজের একটা আন্দোলন দরকার, সমাজের ভেতর থেকে একটা আন্দোলন আসা দরকার। মানে যেটা সমাজের এই এই যে এই যে অচলায়তনটা তৈরি হয়েছে, এই অচলায়তন ভাঙার জন্য একটা আন্দোলন দরকার। আপনি জিজ্ঞেস করতে পারেন যে অচলায়তন বাইরের আন্দোলন দিয়ে কীভাবে আমরা অচলায়তনটা ভাঙবো? যেভাবে আমরা পাকিস্তানিরা আমাদেরকে যেভাবে একটা একটা শৃঙ্খলের মধ্যে আবদ্ধ করে ফেলতে চেয়েছিল, ওরা তো আমাদেরকে একটা মৃত জাতিতে পরিণত করতে, আমরা কিন্তু ভেঙে দিয়েছি ওইটা। তাহলে ওই ওইটা ভেঙ আমরা যেভাবে ওই যেই শক্তি দিয়ে ওইটা ভেঙেছি, ওরকম একটা সামাজিক আন্দোলন দরকার, যাতে করে আমরা এই এই ইয়ে থেকে, অবরুদ্ধতা থেকে আমরা বেরিয়ে আসতে পারি। আরেকটি হলো কি, সরকারের পলিসিগত কিছু পরিবর্তন দরকার, যেটা দূর, অনেক দূর লক্ষ্য রেখে কিছু পলিসিগত পরিবর্তন ঘটানো দরকার। শিক্ষা ব্যবস্থাকে আমার মনে হয় একটি হলো প্রকৃতিনিষ্ঠ করা দরকার, একটি হচ্ছে কল্পনানিষ্ঠ করা দরকার, মানে ইমাজিনেশনের সুযোগটাকে বাড়িয়ে দেওয়া দরকার, প্রকৃতির সঙ্গে যুক্ত করা দরকার, শিক্ষাকে আমাদের জনগণের সঙ্গে সম্পৃক্ত করে দেওয়া দরকার। বাংলাদেশের জনগণকে একশো ভাগ শিক্ষার সঙ্গে সম্পৃক্ত করা দরকার। যদি বলেন কিভাবে, কি চাই, কি বলতে চাই, বক্তৃতার ভাষা না, আমি বলছি আমার রিক্সাওয়ালাটা যে ঢাকায় যে আট লক্ষ লোক রিক্সা চালায়, তার বেদনাটা যেন আমার সন্তান অনুভব করে যে তুমি একজন ভাগ্যবান সন্তান, তুমি গাড়িতে চড়ে বিদ্যালয়ে যাও, এসি রুমে বসো, ওই রিক্সাওয়ালাটা দেখো যে সারাদিন রিক্সা চালায়, সেও কিন্তু তোমার দেশের নাগরিক, কিন্তু তার সে তার সন্তানের বিদ্যালয়ে যাওয়ার সুযোগ হয় না। অতএব ছোটবেলা থেকে শিক্ষা কার্যক্রমের মধ্যে এই মমত্ববোধটা আমাদের তৈরি করে দেওয়া দরকার। আমরা অনেক বিশ্ববিদ্যালয় তৈরি করছি, অনেক বিশ্ববিদ্যালয় বেসরকারি সরকারি মিলে একসময় বাংলাদেশে বিশ্ববিদ্যালয় ছিল চারটি, এখন সেই জায়গায় বিশ্ববিদ্যালয় সরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা একশোর কাছাকাছি, বেসরকারিগুলো যোগ করলে দুশো আড়াইশো বিশ্ববিদ্যালয় হয়েছে। আবার কলেজগুলো বিশ্ববিদ্যালয় উন্নীত হয়েছে, এমন মানে পর্যায়ে শিক্ষা দিচ্ছে এমনগুলো যোগ করলে আরও বেশি। কিন্তু আপনি দেখবেন আমরা যখন চাকরির পরীক্ষা নেই, ছোটোখাটো পদে চাই, যেখানে ইন্টারমিডিয়েট পাস বা মেট্রিক পাস চাই, সেখানেও কিন্তু আবেদনকারীদের নব্বই শতাংশই হয় মাস্টার্স পাস করা, গ্র্যাজুয়েশন করা। এটা কিন্তু ইন্ডিকেটর, ইন্ডিকেশনটা হলো যে আমরা বিশ্ববিদ্যালয় থেকে যে ডিগ্রি দিচ্ছি সেই ডিগ্রি কাজে আসছে না, সেই ডিগ্রির সঙ্গে তার জীবিকার কোনো সম্পর্ক তৈরি হচ্ছে না, এমনকি তার শিক্ষা, তাকে মানুষ করার ক্ষেত্রে এই শিক্ষা কাজে লাগছে না, তাকে শিক্ষিতও করছে না, তাকে মানুষও করছে না, তার জীবিকার কাজেও এই শিক্ষা লাগছে না। তার শিক্ষার যে তিনটি উদ্দেশ্য, একটি হলো, প্রথম উদ্দেশ্য হলো মানুষ হওয়া, সেটা হচ্ছে না, বা শিক্ষার দ্বিতীয় উদ্দেশ্য হলো শিক্ষিত হওয়া, হ্যাঁ মানে একজন সচেতন নাগরিক হওয়া, দায়িত্বশীল নাগরিক, সেটাও হচ্ছে না। শিক্ষার তৃতীয় উদ্দেশ্য, গৌণ উদ্দেশ্যটা হলো জীবিকা নির্বাহ করা, সে জীবিকা তো তার এই শিক্ষা কাজে লাগছে না। তো এইখানে একেবারেই ওই কথাটাই বলতে হয়, স্লোগানের মতো শোনাবে, আমাদের এই ব্যবস্থার মানে খোল নলচে বদলানো দরকার।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।